বাংলাদেশে ফাসিবাদ প্রথম কায়েম করেছিল চল্লিশ হাজার মানুষকে খুন করে খুন করে বলছিল কোথায় আর সিরাজ শিকদার সিরাজ শিকদার ধৃত পালাতে গিয়ে নিহত আসলে কিন্তু সিরাজ সিকদারকে বুকে গুলি করা হয়েছিল পালাতে থেকে বুকে গুলি হতে না সেকেন্ড এই চল্লিশ হাজার পর সাড়ে ছয় লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছিল দুর্ভিক্ষে তিন নম্বর হচ্ছে উনার ভাষা ছিল এরকম এই রেস কোর্স ময়দানে উনি ভাষণ দিয়েছিলেন ছাত্রলীগের সবাই তেইশ জুলাই উনি বলছিলেন যে আমি জাতির পিতা হইয়া খাইছি নাইলে আস্তিন গোটাতে গোটাতে পত্রিকা আস্তিন গোটাতে গোটাতে নাইলে হাঙ্কি বাঙ্কি ঠান্ডা করে দিতাম আমার খুব ভালোই জানা আছে এইটা আমার কথা নয় এইটি হচ্ছে শেখ মুজিবের কথা যারা সমর্থন করছেন না তারা আত্মঘাতী কাজ করছেন এবং তাদের অন্তরের মধ্যে দুই হাজার ছাত্রের সাধারণ মানুষের হত্যাকাণ্ড তাদের বুকে কোন রকম ব্যথা দেয় না তারা বুঝতে পারেন না বিডিআর এর সাতান্ন জন অফিসার সারা পৃথিবীতে কোনোদিন একদিন যুদ্ধে সকল দেশের মিলে সাতান্ন জন অফিসারকে মারা হয় নাই মারা হয়েছে আচ্ছা কয়েক হাজার যে গরু জবাই করা হয়েছিল হিফাজত হত্যা সেটা আমরা ভুলে যাই নাই মোদির আগমন উপলক্ষে মোদির আগমন উপলক্ষে যে সতেরো জনকে মেরে ফেলা হয়েছিল আলিম আমরা কিন্তু ভুলে যাই নাই আমরা কিন্তু আয়না ঘরের কিছু ভুলে যাই নাই আর আমি কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমার উপরে প্রচন্ড আক্রমণ কিল ঘুষির চোটা আমার নাক মুখ ফুলে গেছিল আমি কিন্তু সেটা ভুলে যাই নাই আমি কিন্তু ভুলে যাই নাই আমি ঢাকা বিশ্ব থেকে দুইবার বহিষ্কৃত হয়েছি ফোর্স লাইফ আমি কিন্তু ভুলে যাই নাই আমার ডাক্তার পুত্র মার খেয়েছে আমি কিন্তু ভুলে যাই নাই আমার স্ত্রীকে ছয়বার বদলি করেছে আমি কিন্তু ভুলে যাই নাই যে আমাকে এই স্পেশাল রুমে ট্রেন নেওয়া হয়েছে ডিজেএফআই আমার চলে আমি বাসা থেকে পালিয়ে থাকছি গত এক গত বছরটা আমি সাগর পারে কারোর সঙ্গে আমি যোগাযোগ করছিলাম হিটলার আত্মহত্যা করে বাচ্ছে কিন্তু তার ফ্যাসিবাদী পার্টিকে ইয়েকে নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে ইয়েতে ইটালিতে বেনিটো লীর পার্টিকে পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে নিকোলাই চসেস্কু রুমানিয়ার তাকে আর তার বউ পালাই গেছিল তাদের সুইফট রিভলিউশনের পর তাদেরকে দুইজনকে অন্য শহরে ধরতে পারছে ধরার পর দুইজনকে ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলা হয়েছে কিউবার বাতিস্তা পালিয়ে গেছিল কিন্তু তার বাকি সবাই সাংঘবঙ্গকে দুই মাসের মধ্যে ইয়ে ফিদেল কাস্ট্রো ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলছে আচ্ছা ইয়েতে সিরিয়ায় এক এক মাসের মধ্যে সমাধান হয়েছে ইরানের শাহ এক্সাইলে গিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এর নাম কি বলে জেনারেল ফ্র্যাঙ্কো জেলের মধ্যে পচে মরতে হয়েছে পেনসে চিলির সেভাবে মরতে হয়েছে একটি উদাহরণ তাকে সেভাবে যেতে হয়েছে একটি উদাহরণ যদি কেউ আমাকে দেখাতে পারে যে সারা পৃথিবীতে কোনো দিন এরকম ফ্যাসিস্ট খুঁড়িকে কেউ মাফ করছে এখন আমাদের একজন নাকামি শুরু হয়েছে যদি উনি অনুত্যক্ত হলে আলাদা কথা লজ্জা পায় তাহলে আলাদা কথা কে কে সেই জানোয়ার রাজনৈতিক জানোয়াররা রাজনৈতিক জানোয়াররা আমার একটা বইয়ের নাম হচ্ছে ফ্রম উই দি পিপল টু উইথ দি টু উইথ দি পিপল আমাদেরকে রাজনীতিবিদদের খপরে বাইরে যেতে হবে তাদের আমাদের জন্য তাদের এজেন্ডা হচ্ছে তিন নম্বরের বাইরে প্রথম হচ্ছে আমরা নির্বাচিত হই ক্ষমতায় যাবো দ্বিতীয় বা আমরা আবার নির্বাচিত হবো তৃতীয় যদি দূরে কোনো জায়গায় থেকে আছে কিছু করতে পারি তো করবো আদার ইজ নট সুতরাং রাজনীতিবিদদের হাত থেকে ক্ষমতাকে এখন জনগণের কাছে নিতে হবে একদিনের গণতন্ত্র চাই না তিনশো পঁয়ষট্টি দিনের রেফারেন্ডাম চাই ইটস এ ডেইলি রেফারেন্ডাম প্রত্যেক দিন আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে ইন্ডিয়ার সঙ্গে চুক্তি করবো কিনা পানি দিছে কিনা ফেনী নদীর ব্রিজ ভেঙে ফেলবো কিনা এভরিথিং জনগণ কিছু শুধু গণভোটের মাধ্যমে গণভোট রিকল তারপরে হচ্ছে ইয়ে প্লেবিসাইট রেফারেন্ডাম তারপর হচ্ছে কি বলে পাবলিক হিয়ারিং বোথ ভলান্টারি ও নন ভলান্টারি পাবলিক কোয়েশ্চেন পাবলিক স্ক্রুটিনি পাবলিক পার্টিসিপেশন পাবলিক ইনক্লুশন সবকিছুর মধ্যে দিয়ে তবে এই রাষ্ট্রটা রাজনীতিবিদ বা কারো বাপেন না